এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই মোত্তাকিদের জন্য হেদায়েত আন কোরআন মক্কার হেরাগুয়ে কোরআনের প্রথম আয়াত একটু অবতীর্ণ হওয়ার পর থেকে সবার জন্য কোরআনের বিধান মানা অপরিহার্য কিন্তু এই পবিত্র গ্রহন্তের অবমাননা বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে গতকাল শনিবার লাঠি মেরে কৃষ্ণা ছিঁড়েও মাটিতে ফেলে পবিত্র কোরআনকে অবমাননা করেছেন এক শিক্ষার্থী শুধু তাই নয় কোরআনকে অবমাননা করে সেগুলো ভিডিও করে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে অপূর্ব পাল নামের ওই শিক্ষার্থী why are you touching me why are you doing me, this give me the thing the thing is mine why are you doing this that thing is mine not yours আমার এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্যাম্পাসের নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় তার অপূর্ব পালকে সেখান থেকে সরিয়ে নিয়েছে এবং পরিস্থিতি তবে উপস্থিত শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন ও মতো পবিত্র গ্রহের প্রতি এই ধরনের অবমাননা কোনো ভাবেই সহ্য করা হবে না ন্যাকারজনক এই ঘটনা দেশের নামকরা বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের যেটা করতেছে দেখতে চান আমার কথা বলছে আমার নোজ হু ইউরিং এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে আর দেরি হয়নি শনিবার দুপুরে অপূর্বপালের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আন অবমাননার কিছু ভিডিও পোস্ট করা হয় মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়ে যায় ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে হাজারো মানুষ মন্তব্য করতে থাকে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে

এই ঘটনার জুড়ে শনিবার রাতে রাজধানীর একটি আবাসিক এলাকায় পূর্বপালের বাসার নিচে স্থানীয় জনতা বিক্ষোভে ফেটে পড়ে তারা স্লোগান দিয়ে অভিযুক্তের শাস্তি দাবি করতে থাকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি হেফাজতে নেয় পরবর্তীতে ভাটারা থানা পুলিশ আনুষ্ঠানিক ভাবে পূর্বপালকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে তার বিরুদ্ধে পবিত্র কোর আঞ্চলিক অবমাননার অভিযোগে মামলা দায়ের হয়েছে বলে জানা গেছে পুলিশ বলছে ঘটনাকে গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি